ভালো সময়গুলো কেন জানি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বাসায় যখন গেস্ট আসে তখন সময়টা খুব আনন্দে কাটে এবং কিভাবে যেন সময় চলে যায় টেরই পাই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কিছুদিন আগের। গ্রাম থেকে আমার ননাস এসেছিল, তো আপুরা আসায় খুব আনন্দে কেটেছিল দিনগুলো। আর আমরা এই দিন গিয়েছিলাম আমার সেজো ননাসের বাসায়, দাওয়াত ছিল। আপু কাচ্চি রান্না করবে ভেবেছিল, কিন্তু গতবার একবার রান্না করার সময় কাচ্চি দমে রাখার পর নিচ দিয়ে একদম পুড়ে গিয়েছিল। এই জন্য আপু আর ওইভাবে রান্নাটা করেনি, একবারে সব কিছু মিশিয়ে রান্নাটা করেছে। আপুর হাতের রান্না সবই খুব ভালো হয়। তো আপু এ পর্যায়ে আবার দুধ দিয়ে দিল, আর রান্না শেষে উপর দিয়ে গুঁড়ো দুধ দিয়েছিল, কিশমিশ দিয়েছিল, সাথে আলু বাকারা দিয়েছিল। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, রান্নাটা খুব ভালো হয়েছে। আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম। তারপরে হঠাৎ করে আমাদের বাসায় দুজন গেস্ট আসে, তো এই জন্য আমি আপুর বাসা থেকে চলে আসি। এসে গেস্টদের জন্য ছোটোখাটো আয়োজন করি। যেহেতু দুজন মানুষ আসবে এই জন্য বেশি একটা ঝামেলা নাই, অল্প কিছুর আয়োজন করেছিলাম। নুডলস রান্না করেছিলাম, কোরিয়ান স্পাইসি। আমি এই নুডলসটা আমার খুবই পছন্দ, ঝাল যেহেতু। আর আমি এটাতে একটু ক্যাপসিকামও দিয়েছিলাম। আর ঝাল ঝাল নুডলস খেতে কিন্তু খুব ভালো লাগে। নুডলসটা রান্নার ফাঁকে আমি আবার কিছু কাজ গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু বাসায় আমার ছোট বাচ্চা আছে, ও ঘরটাকে একটু এলোমেলো করে রাখে, খেলনা এখানে সেখানে ফালিয়ে রাখে, যার কারণে ঘরটা একটু অগোছালো থাকে। তো একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর ফাঁকে শরবত বানিয়েছিলাম, সাথে ডিম পোস্ট করেছিলাম। এগুলো সব কিছু ট্রের মধ্যে সাজাচ্ছিলাম। আমরা যারা পেজে কাজ করি তারা খাওয়ার আগেই ক্যামেরা অন করে ফেলি, আগে ভিডিও তারপরে খাওয়া। তো এই তো আমি ভিডিও করছিলাম, সাথে সাথে একটু তাড়াহুড়োও ছিল, তারপরে চেষ্টা করেছি ভিডিও করে রাখার জন্য। কি ছাড়বো না ছাড়বো মাথার মধ্যে সারাদিন এটাই ঘুরতে থাকে। যেহেতু আজকে বাসায় রান্না করি নাই, টুকটাক যাই করেছি সেগুলো ভিডিও করে রেখেছিলাম। আর এই ভিডিওগুলো কিছুদিন আগের, যেহেতু বাসায় গেস্ট ছিল তখন ভিডিও আপলোড করা হয়নি নিয়মিত। আর বাসায় গেস্ট থাকলে, ছোট বাচ্চা থাকলে সব কিছু প্রপারলি করা যায় না। তারপর এই তো চা বিস্কিট দিয়েছিলাম তাদের নাস্তা হিসেবে, যেহেতু তারা সন্ধ্যার আগে আগে এসেছিল। তারপর সন্ধ্যার নাস্তা এখানে শেষ করে আবার আপুর বাসায় যাব। তো শুধু নাস্তায় এগুলো দিলে তো হবে না, সাথে তো কিছু ফলও দিতে হবে। তো এখানে আমি কিছু বড়াই, তারপরে কমলা ছিল, পেয়ারা ছিল, এগুলো ফাঁকে ফাঁকে আমি গুছিয়ে দিচ্ছিলাম। আসলে এই ফলগুলো যখন আমি দিয়েছি তখন আমি ভিডিও করিনি, করতে ভুলে গিয়েছিলাম। আসলে গেস্ট আসলে দেখা যায় একটা তাড়াহুড়ো থাকে, এই জন্য প্রপারলি সব কিছু তো করা যায় না। তো এই তো সাথে কলাও দিয়েছিলাম। এরপর গেস্ট চলে যাওয়ার পর বাসায় ভাগ্নিরা ছিল, ভাবলাম ওদেরকে কিছু চিপস ভেজে দেই। এই চিপসগুলো অনেক দিন ছিল বাসায়, খাওয়া হচ্ছিল না, আর একটু ঠান্ডা ঠান্ডাও ছিল সন্ধ্যার দিকে। তো এই চিপস ভেজেছিলাম আর সবাই মিলে খেয়েছিলাম। তারপর আবার আপুর বাসায় চলে গিয়েছিলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।